আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 শিক্ষাবর্ষের বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমাদের আজকে আলোচনার বিষয় নবম শ্রেণীর বাংলা বিষয়। শিক্ষার্থীরা, তোমরা জানো যে জুলাই মাসের 7 তারিখ থেকে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা বা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন শুরু হবে। তো এই জন্য তোমাদের যে নির্দিষ্ট সিলেবাসটা আছে বা তোমাদের যেভাবে মূল্যায়ন করা হবে সেই সম্পর্কিত আলোচনা আজকে আমরা করব। তো নবম শ্রেণীর বাংলা বিষয়ের প্রথম যে অভিজ্ঞতাটা আছে সেটা কি? অভিজ্ঞতা নং 1। এক্ষেত্রে তোমাদের হচ্ছে পরিবেশ পরিস্থিতি বিবেচনায় নিয়ে যোগাযোগ করতে পেরেছে কিনা সে সম্পর্কিত একটা পারদর্শিতার সুযোগ এখানে রয়েছে। এজন্য তোমরা হচ্ছে যে কার্যক্রমগুলো করবে সেগুলো হচ্ছে কি, অনুশীলনী 1.2-এর যোগাযোগের নমুনা বিশ্লেষণ 1 থেকে 5, আর অনুশীলনী 1.4-এর বাস্তব ক্ষেত্রে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ, ঠিক আছে। এরপর দেখো আরেকটা কি রয়েছে যে ব্যক্তির আগ্রহ চাহিদা অনুযায়ী প্রাসঙ্গিক যোগাযোগ করতে পেরেছে কিনা। এক্ষেত্রে তোমরা যেটা অনুশীলন করবে সেটা হচ্ছে অনুশীলনী 1.4-এর বাস্তব ক্ষেত্রে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ, ঠিক আছে। তো এখানে তোমাদের চতুর্ভুজ, বৃত্ত, ত্রিভুজ পাওয়ার ক্ষেত্রে কি কি করতে হবে বা কোনটা করলে তুমি কীভাবে সে সম্পর্কে ডিটেলস দেওয়া আছে সেগুলো আর বলছি না, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, সেখান থেকে দেখে নেবে। এরপর দেখো আমরা হচ্ছে পরের পৃষ্ঠায় চলে যাই। পরের পৃষ্ঠায় এখানে আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে কত, বিভিন্ন মাধ্যম ও উপকরণ ব্যবহার করে যোগাযোগ করতে পেরেছে কিনা। এক্ষেত্রেও তোমরা হচ্ছে অনুশীলনী 1.4-এর বাস্তব ক্ষেত্রে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ এই টপিকটা পড়বে। এই গেল আমাদের অভিজ্ঞতা 1। এখন আমরা দেখব অভিজ্ঞতা নং 2-এ কী বলা আছে। এর নাম কি? প্রমিত বলি প্রমিত লিখি। তো এক্ষেত্রে তোমাদের প্রথমে যেটা আছে সেটা হচ্ছে সাবলীলভাবে প্রমিত বাংলায় কথা বলতে বা প্রকাশ করতে পারা। এক্ষেত্রে তুমি যদি আঞ্চলিক বাক্যকে প্রমিত বাক্যে রূপান্তর করতে পারো তাহলে চতুর্ভুজ পাবে। সাধুরীতির বাক্যকে প্রমিত রূপে রূপান্তর করে প্রকাশ করতে পারলে বৃত্ত পাবে। আর যদি প্রমিত রীতি মেনে সাবলীলভাবে কথা বলতে পারো তাহলে তুমি ত্রিভুজ পাবে। তো এগুলো তোমাকে দেওয়া আছে এখানে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই জন্য তোমাদের যে কার্যক্রমগুলো করতে হবে সেগুলো কি, অনুশীলনী 2.2.1, অনুশীলনী 2.2.2, অনুশীলনী 2.2.3, অনুশীলনী 2.3.1 আর 2.3.2, ঠিক আছে। তো আমরা অভিজ্ঞতা 2 দেখলাম। এখানে হচ্ছে যে পারদর্শিতা দেখে মাত্রা নিরূপণ করা যেতে পারে সেগুলো দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। তারপর আমরা চলে যাই অভিজ্ঞতা 3-এ। অভিজ্ঞতা নং 3-এ শিরোনাম হচ্ছে কি, লেখা পড়ি লেখা বুঝি। এক্ষেত্রে প্রথমে যেটা আছে, প্রায়োগিক কোনো লেখা পড়ে লেখার বিষয়বস্তুর সাথে লেখকের দৃষ্টিভঙ্গিও তুলনামূলক বিচার করতে পেরেছে কিনা, সেক্ষেত্রে এখানে পারদর্শিতার সূচকের মাত্রা দেওয়া আছে। আর এই জন্য তোমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে অনুশীলনী 3.1.2 এটা ভালো করে পড়তে হবে এবং এখানে তোমাদের পারদর্শিতা দেখে হচ্ছে তোমাদের পারদর্শিতা সূচকের মাত্রা নিরূপণ করা হবে। তো এগুলো তোমরা এখান থেকে দেখে নেবে। আমরা আরেকটা কাজ দেখি। পরবর্তী কাজটা হচ্ছে বর্ণনামূলক কোনো লেখা পড়ে লেখার বিষয়বস্তুর সাথে লেখকের দৃষ্টিভঙ্গির তুলনামূলক বিচার করতে পেরেছে কিনা। এক্ষেত্রে তোমাকে পড়তে হবে বিলিতে 750 দিন এবং অনুশীলনী 3.2.2। এর মাধ্যমে তোমাদের এই পিআইটা কমপ্লিট হবে। তো এক্ষেত্রে তোমাদের পারদর্শিতা সূচকের মাত্রা এবং কীভাবে এই মাত্রা নিরূপণ করা যাবে সেগুলো দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে নিবে। আমরা পরবর্তী কাজটায় চলে যাই। পরবর্তী কাজটা কি? এটা হচ্ছে পরবর্তী কাজ, যে তথ্যমূলক কোনো লেখা পড়ে লেখার বিষয়বস্তুর সাথে লেখকের দৃষ্টিভঙ্গির তুলনামূলক বিচার করতে পেরেছে কিনা। তো এই জন্য হচ্ছে তোমাদের পড়তে হবে আত্মস্মৃতি, এটা পড়তে হবে, আর হচ্ছে অনুশীলনী 3.3.4 আর 3.3.2, এই দুইটা টপিক পড়তে হবে। এর পরবর্তী কাজটা চলে যায়, সেটা হচ্ছে বিশ্লেষণমূলক কোনো লেখা পড়ে লেখার বিষয়বস্তুর সাথে লেখকের দৃষ্টিভঙ্গির তুলনামূলক বিচার করতে পেরেছে কিনা। এই জন্য পড়তে হবে বাংলা ভাষা সংকট ও সম্ভাবনা, অনুশীলনী 3.4.2 আর অনুশীলনী 3.4.4। তারপরে কাজটা হচ্ছে কল্পনা নির্ভর কোনো লেখা পড়ে লেখার বিষয়বস্তুর সাথে লেখকের দৃষ্টিভঙ্গির তুলনামূলক বিচার করতে পেরেছে কিনা। এই জন্য তোমাকে পড়তে হবে কিশলয়ের জন্ম মৃত্যু, অনুশীলনী 3.5.2 আর পড়তে হবে অনুশীলনী 3.5.4। ঠিক আছে, তো আমরা হচ্ছে অভিজ্ঞতা 3 দেখলাম। এখন আমরা চলে যাব অভিজ্ঞতা নং 4-এ। অভিজ্ঞতা নং 4-এ কী আছে? শব্দ বুঝি বাক্য লিখি। এক্ষেত্রে প্রথম যে কাজটা আছে, ব্যাকরণের বিভিন্ন সূত্র আলংকারিক বৈশিষ্ট্য মেনে লিখতে বা প্রকাশ করতে পেরেছে কিনা। এই জন্য তোমাদের হচ্ছে এই যে কাজগুলো করতে হবে, আমি বলে দিচ্ছি কী কী আছে এখানে। এখানে আছে অনুশীলনী 4.1.1, অনুশীলনী 4.1.3, পৃষ্ঠা 83-র ছক, পৃষ্ঠা 85-র ছক, অনুশীলনী 4.3.1, 4.3.2, 4.3.3, 4.3.4, তারপর আছে 4.4.1, 4.4.2 আর 4.4.3। ঠিক আছে, এরপরে তোমাদের হচ্ছে অভিজ্ঞতা 5-এ চলে যাবো আমরা। অভিজ্ঞতা 4 দেখলাম। অভিজ্ঞতা 5-এর নাম হচ্ছে কি, বিবরণ লিখি বিশ্লেষণ করি। এক্ষেত্রে তোমাদের যে কাজটা আছে, ব্যক্তিক, সামাজিক, রাষ্ট্রীয় পরিসরে ঘটা বিভিন্ন ঘটনাকে নিজস্ব পর্যবেক্ষণ ও অভিমত দ্বারা যুক্তিসহ বিশ্লেষণ করতে পেরেছে কিনা। এক্ষেত্রে তোমাকে যেটা পড়তে হবে সেটা হচ্ছে অনুশীলনী 5.4। ঠিক আছে, এরপরে কাজ যেটা আছে সেটা হচ্ছে বিভিন্ন তথ্য উপাত্তকে বিশ্লেষণাত্মক রচনায় রূপান্তরিত করতে পেরেছে কিনা। এই জন্য তোমাকে পড়তে হবে অনুশীলনী 5.1। তারপরে পিআইটা হচ্ছে বিভিন্ন তথ্য উপাত্তকে প্রতিবেদনমূলক রচনায় রূপান্তরিত করতে পেরেছে কিনা। এর জন্য হচ্ছে অনুশীলনী 5.1-এর কার্যক্রমগুলো করতে হবে। আমরা অভিজ্ঞতা 5 দেখলাম, এখন আমরা চলে যাব অভিজ্ঞতা 6। অভিজ্ঞতা 6 হচ্ছে কি, সাহিত্য পড়ি সাহিত্য লিখি।
সাহিত্যের রূপরীতি বুঝে জীবন, সমাজ ও পরিপার্শ্বের সঙ্গে সাহিত্যের সম্পর্কে তৈরি করে কোন বিষয় সংশ্লিষ্ট উপলব্ধিকে সৃষ্টিশীল উপায়ে প্রকাশ করা। এক্ষেত্রে তোমাদের হচ্ছে এই যে অনুশীলনীগুলো, এগুলো সব কার্যক্রমগুলো করতে হবে। অনুশীলনী 6.1.1, 6.1.2 থেকে শুরু করে একেবারে 6.1.12 পর্যন্ত। তারপর আরও আছে, এই দেখো 6.1.15, এগুলো সবই করতে হবে। তারপর 6.2 যেগুলো আছে সেগুলো করতে হবে। 6.2.1 থেকে শুরু করে 6.2.8, তারপর আবার 6.3 যেগুলো আছে এগুলোও পড়তে হবে। 6.3.1 থেকে শুরু করে হচ্ছে 6.3.4 পর্যন্ত। তারপর 6.4-এর যেগুলো আছে তার মধ্যেও 6.4.1-এর 4.2, 4.3 আর 4.4, চারটা অনুশীলনী, মানে যা আছে সবই করতে হবে। এবং কোনগুলো করলে কী পাবে সেগুলো এখানে দেওয়াই আছে। যেমন নাটকের বৈশিষ্ট্যগুলো চিহ্নিত করতে পেরেছো কিনা, নাটকের কাঠামো নিয়ে জিজ্ঞাসার যথাযথ জবাব দিতে পেরেছো কিনা, এই বিষয়গুলো, ঠিক আছে। এরপর দেখো আরেকটা কি আছে পিআই, যে অন্য দেশের সাহিত্যের মাধ্যমে সেই দেশের সমাজ ও সংস্কৃতিকে উপলব্ধি করতে পারা ও তুলনা করতে পারা। তো এক্ষেত্রে তোমরা বইয়ের কোত্থেকে পড়বে সেটা বলা নেই, ঠিক আছে। এরপর দেখো আমরা হচ্ছে সর্বশেষ যে অভিজ্ঞতা আছে সেটাতে চলে যাই। অভিজ্ঞতা 7, যার নাম হচ্ছে মত প্রকাশ করি, ভিন্ন মত বিবেচনা করি। এক্ষেত্রে তোমাদের যে পিআইটি আছে সেটা হচ্ছে কোনো বক্তব্য, ঘটনা বা বিষয়ে নিজের অভিমতের পরিপ্রেক্ষিতে অন্যের সমালোচনা গ্রহণ করতে পারা। এক্ষেত্রে তোমরা হচ্ছে 214 থেকে 215 পৃষ্ঠার প্রশ্নোত্তর পড়বে আর তোমাদের বই নিয়ে আলোচনা করবে। তারপরে কাজটা হচ্ছে ইতিবাচকভাবে মতের সমালোচনা করতে পারা। এই জন্য তোমাদের পড়তে হবে 216 পৃষ্ঠার ছক, 214 থেকে 15 পৃষ্ঠার প্রশ্নোত্তর আর বই নিয়ে আলোচনা। তারপরে পিআইটা হচ্ছে অন্যের মতের পরিপ্রেক্ষিতে নিজের ভুল থেকে শিক্ষা গ্রহণ করতে পারা। এজন্য পড়তে হবে 216 পৃষ্ঠার ছক, 214 থেকে 15 পৃষ্ঠার প্রশ্নোত্তর আর বই নিয়ে আলোচনা, ঠিক আছে। তো এরই মাধ্যমে আমরা হচ্ছে তোমাদের যেই সামষ্টিক মূল্যায়নে বা sanmashik mullayon বা অর্ধবার্ষিক পরীক্ষার ক্ষেত্রে যে সিলেবাসটা দেওয়া আছে বা যা যা করতে হবে তোমাদের সেই বিষয় নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আমরা হচ্ছে এভাবে করে বাকি বিষয়গুলোর সিলেবাসগুলো বা sanmashik mullayon এ যে সকল কার্যক্রম তোমাদের করতে হবে এগুলো খুব শীঘ্রই দিয়ে দিব, তোমরা হচ্ছে আমাদের চ্যানেলে পেয়ে যাবে। তো আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।